সিন্ডিকেট নাম শুনছেন? Syndicate is a one of the greatest চাঁদাবাজ। এটা সারা বাংলাদেশে সব জায়গায় সব উপজেলায় আছে। উপজেলায় গম আসে, চাল আসে, এগুলো মা বোনদের জন্য আসে, আসে না? চাল যদি, আটার দাম কত এখন কেজি? আটা কেজি কত? 50। গম দিলে গম বাজারের দাম কত? 30 টাকা। তো হেতারা গম লইয়া যায় অথবা চাল নিয়ে যায়, চালও নিয়ে যায়, এই কটা টাকা দিয়ে দেয় সিন্ডিকেটটা, কথা বলেন না। এই সিন্ডিকেটটা করে কি, ধরেন 500 টন গম আইলো, 500 টন চাইল আইলো, এটা কারো বাপের সাধ্য নয় এখান থেকে এটা বাইর করে নেওয়া। বলে যে ওই দোকানে যাও, ওখান থেকে অমুক বসে আছে, কার্ড দাও, কার্ড দিয়ে ওরে অর্ধেক দামে টাকাটা দিয়ে ছেড়ে দেয়। তাহলে ভাই, এই গরিবের হক মাইরা খায়, আবার হেরা কিন্তু বিরাট নেতা। দেখবেন যে বিশাল নেতা, এদের গল্প বাহাদুরি পিটাপিটিতে বাজার সমাজ অস্থির। এরা সবচেয়ে এই সমাজের, এরা সবচেয়ে বড় ক্রিমিনাল, এরা সমাজের শত্রু, এরা দেশের শত্রু, এদের রক্ষা নাই। চাঁদাবাজ, দখলবাজ, এই লাকসাম মনোহরগঞ্জ ইনশাল্লাহ রাখবো না, কোনো সিন্ডিকেট থাকবে না। যার সম্পদ যতটুক তারটা তার কাছে সরকার পৌঁছে দেবে ইনশাল্লাহ। এর মাঝে কোনো মিডিয়া, কোনো ব্রিজ, আমারে দেন, তোমারে দেন, এগুলা থাকবে না ইনশাল্লাহ।